আমার ছেলে আর আমি একদিন একসাথে ঘুমাচ্ছিলাম। আমার স্বামী বিদেশে থাকে। আমার শরীরটা খুব খারাপ হওয়ায় আমি আমার ছেলেকে আমার সাথে ঘুমানোর কথা বলি। কিন্তু হঠাৎ একদিন রাতে যখন আমি ছেলের সাথে ঘুমালাম, তখন আমি অর্ধেক ঘুমের মধ্যে আছি এমন সময় অনুভব করলাম কেউ আমার সাথে বাজে কিছু করার চেষ্টা করছে। ঠিক সেই মুহূর্তে আমার ঘুম ভেঙে যায়। আর ঘুম ভেঙে আমি দেখলাম আমার ছেলে পাগলের মতো কি যেন করতে চাইছে। আর তা দেখে আমি খুব আশ্চর্য হয়ে গেলাম। আমার আর বুঝতে বাকি রইল না সে কি চাইছে। বন্ধুরা, আমার ছেলে কি করেছিল সেদিন রাতে যা দেখে আমি সহ্য করতে পারছিলাম না। সম্পূর্ণ গল্পটি শুনতে তোমাদের পানি ধরে রাখতে পারবে না। তাহলে চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। গল্পটি শুরু করার আগে তোমাদের নিকট আমার বিশেষ অনুরোধ, অনুগ্রহ করে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে। আমার নাম শারমিন। আমি দেখতে খুবই সুন্দরী, লাবণ্যময়ী। আমার বয়স ৩৫ বছর। আমি ঢাকার বনশ্রীতে থাকি। আমার এক ছেলে এক মেয়ে। ছেলের নাম তন্ময় আর মেয়ের নাম শান্তা। আমার বিয়ে হয়েছে এক প্রবাসী স্বামীর কাছে। বিয়ের কিছুদিন পর আমার স্বামী বিদেশে প্রবাসে চলে যায়। তারপর থেকে আমাকে খুব কষ্ট করতে হয়েছে। ছোট্ট ছোট ছেলেকে নিয়ে আমার খুব কষ্টে দিন কাটছিল। দেখতে দেখতে আমার ছেলে এবং মেয়ে উভয়ই বড় হয়ে গেল। বর্তমানে আমার ছেলের বয়স ২১ আর মেয়ের বয়স ১৭। দুই ছেলে মেয়ে নিয়ে অনেক সুখের সংসার আমার। তারা দুজনেই পড়ালেখায় ব্যস্ত। ছেলে বাড়িতে থেকে পড়াশোনা করছে আর মেয়ে হোস্টেলে থেকে পড়াশোনা করছে। কিন্তু মনের মধ্যে একটা কষ্ট আমার। বিয়ের পরে প্রায় বেশিরভাগ দিনই আমার স্বামী ছাড়া থাকতে হয়েছে। বলতে পারেন আমি খুব একটা বেশি স্বামীর আদর পাই নাই, কারণ সে বিদেশ থেকে মাঝে মধ্যে ছুটিতে আসত আর অল্প কিছুদিন থেকে আবার চলে যেত। তারপর আবার ৫ বছর পর ৩ থেকে ৪ মাসের ছুটি নিয়ে আসত, তারপর আবার চলে যেত। তাতে আমার কিছু হতো না। মনের কষ্ট মনেই রয়ে যেত, বরং আরও আগুন জ্বালাইয়া তুলে চলে যাইত। তারপর কিছুদিন শুধু কালিচোক করতাম। এভাবেই চলত আমার জীবন। তাই বলছি বন্ধুরা, স্বামীর আদর আমার জীবনে খুব কমই পাইতাম। কিন্তু আমার কি ভাগ্য, সেই স্বামীর আদর সোহাগ মায়া মমতা সব দিয়ে ভরিয়ে দিয়েছিল আমার ছেলে তন্ময়। আমি কখনো কল্পনাই করতে পারি না যে আমার ছেলে তন্ময় আমাকে এত সুখ দিবে। আমার ছেলের নাম তন্ময়। সে ক্লাস ৭-এ পড়ছে, দেখতে অনেক সুন্দর, আমার মতোই হয়েছে। আমার ছেলেও হ্যান্ডসাম, অনেক স্মার্ট। যে কোনো মেয়ে দেখলে আমার ছেলের প্রেমে পড়ে যায়। আমি আমার ছেলের প্রতি অনেক যত্ন নিতাম, মানে অনেক ভালোবাসতাম আমার ছেলেকে। সবসময় আমার ছেলের সাথে আমি ফ্রি থাকার চেষ্টা করতাম। আমার ছেলের সাথে আমি বন্ধুর মতো আচরণ করতাম সবসময়। বন্ধুরা, একদিন রাতের ঘটনা, আমার ছেলে ওয়াশরুমে গিয়েছিল।
ওয়াশরুম থেকে বের হতে একটু দেরি হচ্ছিল। হঠাৎ করে আমার ছেলের মোবাইলে একটি মেসেজ চলে আসল। মেসেজটি দেখে আমি খুব হিমশিম খেয়ে গেলাম। মেসেজটা খুব বিশ্রী ভাষায় লেখা ছিল। তবে এটুকু বুঝতে পারছি যে মেয়েটি আমার ছেলেকে মেসেজটা দিয়েছে, সে নিশ্চয়ই আমার ছেলে খুব পরিচিত এবং সে আর আমার ছেলের মধ্যে নিশ্চয়ই খারাপ কোনো সম্পর্ক আছে। প্রকৃতপক্ষে মেসেজটি দেখে আমার মন খারাপ হয়ে গেল। মেসেজটি দেখে আমি মনে মনে ভাবলাম, কে এই মেয়ে? তাহলে কি আমার ছেলেই মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে গেল? আমার ছেলে কি তাহলে নষ্ট হয়ে গেল? যদি তাদের মধ্যে এরকম ধরনের সম্পর্ক নাই থাকে, তাহলে কেনই বা এই মেয়েটি এরকম বিশ্রী মেসেজ দেবে? মেসেজটি দেখে আমার মনটা খারাপ হয়ে গেল। মনে মনে ভাবলাম, তাহলে আমার ছেলেকে কি আমি জিজ্ঞেস করব মেয়েটিকে? কিছুক্ষণ ভেবে তারপর ভাবলাম, যদি আমি আমার ছেলেকে জিজ্ঞেস করি তাহলে সে হয়তো কষ্ট পাবে। না, আমাকে বিকল্প চিন্তাভাবনা করতে হবে। যেভাবেই হোক এই মেয়ের কাছ থেকে আমার ছেলেকে বাঁচাতে হবে। তা না হলে আমার ছেলের পড়ালেখা সহ আমার ছেলের ভবিষ্যৎ একেবারে নষ্ট হয়ে যাবে। পরের দিন আমার ছেলে স্কুলে যাবে। ছেলের পিছন পিছন আমিও গেলাম, কিন্তু আমার ছেলেকে বুঝতে দিলাম না যে আমি তাকে ফলো করছি। স্কুলে যাওয়ার কথা বলে আমার ছেলে দেখলাম স্কুলে না গিয়ে অন্যদিকে যাচ্ছে। আমি ওর পিছন পিছন ছুটলাম। কিছুক্ষণ যাওয়ার পর দেখলাম একটি মেয়ে আমার ছেলের জন্য দাঁড়িয়ে রয়েছে। আমার ছেলেও তার কাছে চলে গেল এবং তারা সেখান থেকে অন্য কোনো এক জায়গায় চলে যাচ্ছে। আমি তাদের পিছন পিছন গেলাম। যাওয়ার পর দেখলাম তারা এমন এক জায়গায় গেল যেখানে মানুষ সচরাচর যায় না, একেবারে নির্জন জায়গা। খুব কম মানুষই সেখানে যায়। আমার আর বুঝতে বাকি রইল না আমার ছেলে নষ্ট পথে চলে যাচ্ছে, যে পথ মোটেও তার ভবিষ্যতের জন্য ভালো না। তারপরেও তারা সেই নির্জন জায়গায় কি করে তা জানার জন্য এবং তা নিজের চোখে দেখার জন্য চুপি চুপি সেখানে গেলাম। আমি দেখতে পেলাম তারা জঙ্গলে একটি কুঁড়ে ঘরের ভিতরে প্রবেশ করছে। তাও আবার ভাঙ্গা, মনে হচ্ছে অনেক দিনের পুরনো। চোখের পলকেই তারা দুজন সেখানে ঢুকে গেল। আমিও চুপি চুপি তাদের পিছনে গেলাম। ভাবলাম আজকে তাদেরকে হাতে নাতে ধরবে। তারা ঘরে প্রবেশ করার পর আমি চুপি চুপি করে সেই ঘরের জানালার পাশে গেলাম। তারপর আমি সেই কুঁড়ে ঘরের জানালার পাশ দিয়ে উকি দিলাম। জানালা দিয়ে উকি দিতেই যা দেখলাম তাকে আমার দু চোখ মুছে গেল। অনেক কষ্ট করে তাকালাম, দেখলাম আমার ছেলে এবং সেই মেয়েটার কি রোম্যান্টিক দৃশ্য। মনে হচ্ছে তারা যেন নতুন কোনো দুনিয়ায় হারিয়ে গেছে। তারপরও আমি কিছুক্ষণ তাদের দৃশ্য দেখলাম। সেই সাথে আমার চোখ চলে গেল আমার ছেলে এসে ইন্টারেস্টিং জায়গায়। আমার ছেলেটা দেখে তো আমি পুরো অবাক। ছেলেটা এত নাদুস নুদুস হল কি করে? দৃশ্যটা দেখার পর ভাবলাম, এখন আমি আমার ছেলে আর এই মেয়েটাকে হাতে নাতে ধরব।
কিন্তু আমার মনের মধ্যে বাধা পড়ে যায়। এই মুহূর্তে যদি আমি তাদের ধরতে চাই, তাহলে দুর্ঘটনা পড়ে যেতে পারি। দৃষ্টি কিছুক্ষণ দেখার পর আমি তাদেরকে সেখানে কিছু না বলে বাসায় চলে আসলাম। তবে দৃশ্যটি দেখার পর বারবার তাদের সুন্দর দৃশ্য চোখের মধ্যে ভাসছে। আমি খুব চিন্তায় পড়ে গেলাম। মনে মনে ভাবতে লাগলাম কি করা যায়। আর এসব যদি তার বাবা শুনে তাহলে আমার সাথে অনেক ঝগড়া করবে, রাগারাগি করবে, এমনকি আমাকে মারধরও করতে পারে। ছেলেকে এইসব খারাপি থেকে রক্ষা করার দায়িত্ব আমার। ছেলের এসব দেখে মনে মনে সিদ্ধান্ত নিলাম, আজকে ছেলে বাসায় ফিরলে একটা ব্যবস্থা করব। মনে মনে ভাবতে লাগলাম কি ব্যবস্থা করব, কি করা যায়। এসব বিষয় তো আবার কারো কাছে শেয়ার করা যায় না। অনেকক্ষণ ভাবতে ভাবতে মাথায় একটা বুদ্ধি এলো, আর এই বুদ্ধিটাকে কাজে লাগানোর চেষ্টা করলাম। প্রায় সন্ধ্যাবেলা আমার ছেলে স্কুল থেকে বাড়ি ফিরত। আমি বললাম, বাবা তন্ময়, তোমার স্কুল থেকে আসতে এত দেরি হল কেন? তন্ময় বলল, মা, স্কুল শেষে প্রাইভেট পড়েছিলাম, তাই আমার আসতে একটু দেরি হয়ে গেল। ছেলের এমন গোছানো মিথ্যা কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। আমি তো বুঝতেই পারছি সে কোথায় থেকে বাড়িতে ফিরল, কিন্তু আমি তাকে বুঝতে দিলাম না। আমি ভাবলাম যদি আমি তাকে কিছু বলি তাহলে হয়তো এতে হিতে বিপরীত হয়ে যেতে পারে। তাকে আমার কৌশলে বসে আনতে হবে। সেদিন থেকে আমার ছেলের সাথে প্রেমের অভিনয় শুরু করি, যাতে কোনো মেয়ে আমার ছেলেকে নষ্ট না করতে পারে এবং আমার ছেলেকে আকৃষ্ট না করতে পারে, সেজন্যই আমার এই চিন্তাভাবনা। কিন্তু এই চিন্তাভাবনা যে এত গভীরে চলে যাবে তা কখনো কল্পনাও করতে পারিনি। সেদিন রাতে আমি আমার ছেলেকে বললাম, বাবা তন্ময়, তোমার মুখ এমন দেখাচ্ছে কেন? তন্ময় বলল, না মা, কিছু না। তারপর আমি বললাম, তন্ময়, আজকে তোমার সাথে আমি একটু গল্প করব। তন্ময় বলল, কি গল্প মা? আমি বললাম, তন্ময়, তোমার সাথে আমার অনেক কথা আছে, চল আজকে আমরা আগে একটু গল্প করি, তারপর কথা বলি। আর সেই সাথে আমি নিজেকে একটু অন্যরকমভাবে উপস্থাপন করলাম, যাতে সে আমাকে দেখে আকৃষ্ট হয়। আমি তার সাথে ওপেনভাবে চলার চেষ্টা করলাম। তারপর তন্ময় দেখছি মাঝে মাঝে আমার দিকে তাকাচ্ছে আর কি যেন ভাবছে। তারপর তার সাথে আমি অনেকক্ষণ গল্প করলাম। গল্পের করতে এক সময় আমি তন্ময়কে বললাম, বাবা, আমার খুব ব্যথা করছে, একটু মেসেজ করে দাও। আমার কথা শুনে তন্ময় আমার দিকে হা করে চেয়ে রইল। অনেকক্ষণ ছেলের সেবা পেয়ে আমার ঘুম ঘুম ভাব পেল। তারপর আমি তন্ময়কে বললাম, বাবা তন্ময়, আজকে আমার খুব খারাপ লাগছে, তুমি আজকে আমার এখানে থাকবে, কেন জানি আমি আমার ভয় লাগতেছে। তন্ময় বলল, আচ্ছা ঠিক আছে। তারপর আমি আর আমার ছেলে তন্ময় একসাথে ঘুমিয়ে পড়লাম। রাত যখন গভীর হল তখন আমি বুঝতে পারলাম কেউ যেন আমার সাথে চুপি চুপি অন্যরকম কিছু করার চেষ্টা করছে। অনেকদিন পর কারো এমন অবস্থা অনুভব করতে পেরে আমার ঘুম ভেঙে গেল।
আমি বুঝতে পারলাম নিশ্চয়ই আমার ছেলে তন্ময়, কারণ আমার রুমে তো তন্ময় ছাড়া আর কেউ নেই। তারপরেও আমি ঘুমের ভান করে পড়ে রইলাম। বুঝতে দিলাম না আমার ছেলে তন্ময়কে। মনে মনে ভাবলাম দেখি তন্ময় আমার সাথে কি করে। কিছুক্ষণ পর তন্ময় মনে করল হয়তো আমি ঘুমিয়ে পড়েছি। সে তার ইচ্ছামতো বিভিন্নভাবে আমার সাথে বিভিন্ন রকম অদ্ভুত আচরণ করা শুরু করল। আমি ভাবলাম মনে হয় আমার ছেলে পাগল হয়ে গেছে, আর তা না হলে সে আমার সাথে এরকম অদ্ভুত আচরণ কেন করবে? তারপরও আমি নীরব থাকলাম। যখন সে খুব বেশি পাগলামি করতেছে তখন আমার ঘুম ভেঙে যায়। আমি সজাগ হয়ে বললাম, তন্ময় তুমি কোথায়, কি করছ? সে আমার সজাগ হওয়া দেখে বোকা হয়ে গেল। আমি বললাম, তন্ময় সমস্যা নাই, তোমার যা ইচ্ছা তা করো, কিন্তু বাবা আমার একটা শর্ত আছে, তোমাকে আমার ওই শর্ত মানতে হবে। তখন তন্ময় বলল, কি শর্ত শুনি? তখন আমি বললাম, তন্ময় আজকে আমি দেখলাম তোমাকে তুমি একটা মেয়ের সাথে একটা জায়গায় গেছ, যেখানে তুমি গিয়েছিলে সেই জায়গাটা ভালো না, তবে তোমাকে কথা দিতে হবে, তুমি আর কোনোদিন সেই জায়গায় যাবে না। এর বিনিময়ে তুমি আমার কাছে যা চাইবে তাই পাবে। বাচ্চা ছেলেদের মতো আমার সাথে মাথা নাড়াতে নাড়াতে বলল, আচ্ছা ঠিক আছে মা, আমি আর কোনোদিন সেখানে যাব না। তারপর আমি বললাম, তন্ময় আমি বুঝতে পেরেছি তুমি বড় হয়েছ, তোমার চাহিদা আছে, যদিও আমরা তোমাকে এখন বিবাহ করাতে পারব না। যতদিন আমরা তোমাকে বিয়ে না করাবো ততদিন তুমি আমার মাধ্যমে তোমার কাজ চালিয়ে যাবে। সব কথার এক কথা হচ্ছে তোমাকে ওই রাস্তা থেকে ফিরে আসতে হবে। তখন তন্ময় বলল, আচ্ছা ঠিক আছে মা। তারপর আমি আমার ছেলেকে বললাম, তন্ময় তুমি তোমার কাজ শুরু করো। মাত্র 17 বছর বয়সের ছেলে, তারপরও গায়ে প্রচুর শক্তি। আমার 17 বছরের ছেলের কাজ করার এত কৌশল দেখে আমার মাথা ঘুরে গেল। মনে হল যেন আমি জীবনের সমস্ত সুখ খুঁজে পেয়েছি। আসলে কি বলবো, আমার ছেলের এই ব্যাপারে এত কৌশল জানে তা আমার কল্পনার বাইরে। মনে মনে ভাবলাম, ছেলে তো দেখি তার বাপের চাইতে আরও 10 গুণ বেশি শক্তিশালী। সেদিন মনে হয়েছিল আমি নতুন কোনো অসুখে ভুগে হারিয়ে গিয়েছিলাম। যে রকম কৌশল ব্যবহার করেছিল তা আমি আগে কখনো কল্পনাও করতে পারি না। তার একদিনের কাজের ফলে প্রায় এক সপ্তাহ পর্যন্ত আমি খারাপ অবস্থায় ছিলাম। তারপর প্রতিদিনই আমার ছেলে তন্ময় এবং আমার এক অন্যরকম শাস্তি হতো, যে মাস্তি রহস্য আজ পর্যন্ত কেউ জানে না। কিন্তু সত্যিকার অর্থে আমার ছেলের ভালোবাসা পেয়ে আমি যে এতদিনের ক্ষুধার্ত ছিলাম, আমার যে অপূর্ণতা ছিল, সব আমার ছেলে পূরণ করে দিয়েছিল। মনের টান এবং চাহিদা অনেক সময় জাতপাত কুল কিছু মানে না, সে শুধু তখন উষ্ণ ছোঁয়া যা পেলে সে তখন হয়ে যায় চির শান্ত। সবশেষে আমি তোমাদেরকে বলবো, এই কাজটি করাতে আমার দুটি উপকার হল। এক হল আমি আমার অতৃপ্ত ভালোবাসা কৃতিত্ব দিতে পেরেছিলাম। দুই হল আমার ছেলেকে খারাপ রাস্তা থেকে ফিরিয়ে আনতে পেরেছিলাম। যাই হোক, এখন আমার ছেলে আমার সব।
আমার সুখ, আমার শান্তি, আমার দুনিয়া, আমার বেঁচে থাকার অবলম্বন। মার সাথে এই ঘটনাটা বেশ কিছুদিন পরে যখন আমি আমার ছোট বোন শান্তাকে হোটেলে নিয়ে যাই। আমার ছোট বোন শান্তা রাজশাহীর একটি কলেজে হোস্টেলে থেকে পড়াশোনা করত। আমাদের এখান থেকে প্রায় ১২০ কিলোমিটার দূরে। ঈদের আগে তার ছুটি শুরু হবে আর সে বাড়িতে আসবে। মাকে শান্তা ফোনে জানায় যে সে তার বন্ধুর সাথে চলে আসবে। অন্যান্য সময় যখন শান্তার কলেজ ছুটি হয় তখন আমি গিয়ে ওকে নিয়ে আসতাম। যেদিন শান্তার আসার কথা ছিল সেদিন আমি ঘরেই ছিলাম আর তার আসার অপেক্ষায় ছিলাম। তখনই শান্তার ফোন আসে আর বলে সে আসতে পারবে না, কারণ তার বন্ধু এক আত্মীয়র বাসায় চলে যায়। এই কারণে আমাকে যেতেই হবে তাকে নিয়ে আসার জন্য। তখন প্রায় ৩টা বাজে আর আমাদের বাড়ি থেকে তার হোস্টেলের দূরত্ব ১২০ কিলোমিটারেরও বেশি আর ৫টার পর গাড়িও পাওয়া যায় না। যদি আমি এখন গাড়িতে যাই তাহলে তার ওখানে যেতে যেতে রাত হয়ে যেত, একে তো নিরিবিলি এলাকা, তার উপর রাস্তা ভালো না। তাই আমি মাকে বললাম যে আমি আমাদের গাড়িটা নিয়ে যাই, মা অনুমতি দিয়ে দেয়। আমি আর দেরি না করে গাড়ি নিয়ে বের হয়ে যাই। ৪ ঘন্টার মতো লেগে যায় তার ওখানে পৌঁছতে আর তখন ঘড়িতে প্রায় ৭টা বাজে। আমি যখন সেখানে পৌঁছি তখন দেখলাম আমার আদরের বোনটা হোস্টেলের বাইরে দাঁড়িয়ে আমার জন্য অপেক্ষা করছে। ঈদের ছুটিতে কলেজ বন্ধ হওয়ার কারণে হোস্টেলের সব মেয়েরা বাড়িতে চলে গিয়েছিল। যখন আমি পৌঁছলাম তখন বোন দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, ভাইয়া, আমি মনে করেছিলাম তুমি আসবে না। আমি বললাম, আমি তো আরও আগেই আসতে চেয়েছিলাম, কিন্তু তুমি তো নিষেধ করে বললে যে তুমি তোমার এক বন্ধুর সাথে আসবে। তারপর শান্তা সরি বলল, আর আমি আমার ছোট বোনকে আদর করি। যখন বোন আমাকে ধরে তখন তার আমার সাথে লেপ্টে যায়। আমি অনুভব করি যে আমার বোনটা বড় হয়ে গেছে আর তাকে বিয়ে দেওয়ার সময় হয়ে গেছে। তখন আমার বোনকে নিয়ে আগের অনেক কিছু মাথায় আসছিল। আমি তাড়াতাড়ি তার ব্যাগ নিয়ে গাড়িতে রাখি আর হোস্টেল সুপারের কাছ থেকে অনুমতি নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দেই। শান্তা ওই দিন স্কার্ট আর হাফ হাতা টপ পরে, যার ফলে তাকে খুব সুন্দর লাগছিল। শান্তাকে দেখে আমার মতো যে কোনো ছেলেরই মাথা খারাপ হবে। যখন আমরা ২৫ থেকে ৩০ কিলোমিটার অতিক্রম করি তখন দেখি রাস্তায় প্রচণ্ড ভিড়। আমি গাড়ি পার্ক করে নেমে জিজ্ঞেস করলাম, কি হয়েছে এখানে? তখন তারা বলল, ব্রিজ ভেঙে গেছে, গাড়ি ও পারে যেতে পারবে না। বুঝতে পারলাম আজ আর বাড়ি যাওয়া হবে বলে মনে হয় না। এ কথা আমি গিয়ে শান্তাকে জানালাম আর বাড়িতে মাকে ফোন করে কথাটা জানালাম। তারা বলল, ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, আজ আর আসার দরকার নাই। ওখানে আশেপাশে দেখো কোনো হোটেল পাও কিনা। আমি ঠিক আছে বলে ফোনটা রেখে দিলাম। তারপর গাড়িটা ঘুরিয়ে শহরের দিকে আবার ছুটলাম হোটেলের খোঁজে। তখন প্রায় রাত ৯টা বাজে। বেশিক্ষণ খুঁজতে হয়নি, অল্প দূরে যেতেই আমরা ছোটখাটো একটা হোটেল পেয়ে গেলাম। আমি গিয়ে হোটেলে রুমের কথা জিজ্ঞেস করতে একটা মিলে যায়, তবে ওখানে মেয়ে নিয়ে গেলে রুম দেই না। কিন্তু যখন আমি বললাম ও আমার ছোট বোন আর আমাদের সমস্যার কথা, তখন তারা রুম দিতে রাজি হয়।
তারপর আমি ব্যাগ নিয়ে ছোট বোনকে নিয়ে আমাদের রুমে চলে গেলাম। রুমে গিয়ে আমি বোনকে বললাম, তুমি বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে যাও, আর এর মধ্যে আমি বাইরে গিয়ে দেখি খাওয়ার জন্য কিছু পাওয়া কিনা। শান্তা বলল, ঠিক আছে ভাইয়া। আমি বাইরে চলে গেলাম। হোটেলে গিয়ে আমি খাবারের কথা জিজ্ঞেস করলাম, কিন্তু ছোট হোটেল আর রাত হওয়াতে তারা বলল, এখানে খাবারের ব্যবস্থা নাই। শুনে আমি মার্কেটে চলে যাই খানা আনার জন্য। মার্কেট থেকে কিছু খাবার নিয়ে আমার জন্য একটা বিয়ার নেই, সাথে একটা লিমকাও নেই। এরপর আমি যখন রুমে যাই তখন দেখি শান্তা ফ্রেশ হয়ে গেছে আর গোসল করার কারণে তার চুল ভিজা ছিল আর সে একটা ছোট একটা পরে আছে। ছোট হওয়ার কারণে সুন্দরভাবে তাকে কিছুটা দেখা যাচ্ছিল। আমি যখন তাকে এই অবস্থায় দেখি তখন আমার ভিতরে কেমন কেমন হতে থাকে আর মনে মনে ভাবি, আমার বোনটা আমার গার্লফ্রেন্ড হল না কেন? আর তখনই আমার মাথায় একটা বুদ্ধি আসে, কেননা আজ রাত আমার খিদে তাকে দিয়ে পূরণ করি। তারপর আমি টেবিলে খাবারগুলো রেখে বাথরুমে ফ্রেশ হতে চলে যাই আর ফ্রেশ হয়ে এসে খানা খেতে বসি। শান্তা পানি নিয়ে আসে আর আমরা খেতে শুরু করি। খাওয়া শেষে সে যখন কোল্ড ড্রিঙ্কস খেল তার একটু সন্দেহ হল আর আমাকে বলল, ভাইয়া কোল্ড ড্রিঙ্কসটার স্বাদ অন্যরকম লাগছে কেন? তো আমি শান্তাকে বললাম, মনে হয় পুরনো হয়ে গেছে, যার ফলে তোমার কাছে অন্য রকম লাগছে। আমরা আবার খানা শুরু করি। খাবার খাওয়া শেষে আমিও কোল্ড ড্রিঙ্কস খাই। যেহেতু কোল্ড ড্রিঙ্কসের সাথে বিয়ার মিশানো ছিল সেহেতু আমার একটু নেশা ধরেছিল। আমি আর চোখে শান্তার দিকে তাকিয়ে দেখলাম তার কি অবস্থা। দেখলাম তারও আমার মতো অবস্থা, ছটফট করছে। সে আমাকে বলল, ভাইয়া আমার মাথা ঘুরছে। আমি বললাম, মনে হয় জার্নি করাতে এমন লাগছে। তখন তাকে বললাম, তুমি বিছানায় গিয়ে শুয়ে পড়ো আর শুয়ে শুয়ে কথা বলো। তখন সে বিছানায় গিয়ে শুয়ে পড়ল আর যখন সে বিছানায় গেল তখন ছোট সরে গিয়ে উপর চলে যায়, কিন্তু সেদিকে তার কোনো নজরই নেই। আর আমি যখন দেখি তার আমার তো পাগল হওয়ার মতো অবস্থা। আমি সব কিছু ভুলে গিয়ে তার দেখতে থাকি আর নিজে নিজেকে সান্ত্বনা দিতে শুরু করি। এর মধ্যে সে জিজ্ঞেস করে বসল, কি দেখছ ভাইয়া? আমি বললাম, একটা কথা বলবো, তুমি কিছু মনে করবে না তো? সে বলল, না বলো। আমি বললাম, তোমাকে আজ অনেক সুন্দর লাগছে। সে খুশি হয়ে আর লজ্জা পেয়ে বলল, তুমি না ভাইয়া আমাকে সব সময় জ্বালাও। সে আরও বলল, আমি কথায় এত সুন্দর সুন্দর তো বৃষ্টি আপু। তখন আমি তার কাছে গিয়ে বলি, দেখো তুমি কত সুন্দর, আর সেই সাথে তার হাতও দেখাই। তারপর আমি তাকে জিজ্ঞেস করি, তোমার মাথা ঘোরা বন্ধ হয়েছে না হয়নি? সে বলল, না এখনও হয়নি। আমি বললাম, তুমি কোল্ড ড্রিঙ্কস খাও, আমার মনে তোমার ভালো লাগবে বলে আমি তাকে কোল্ড ড্রিঙ্কস দেই। আবারও আমরা কথা বলতে শুরু করি। আমরা দুইজনই বিছানায় শুয়ে শুয়ে কথা বলছিলাম আর টিভি দেখছিলাম। আমি দেখলাম টিভিতে একটা দৃশ্য আসছে যেখানে দুইজন একে অপরকে দিচ্ছিল। আমি খেয়াল করলাম ব্যান দৃশ্যটা অনেক মনোযোগ সহকারে দেখছে। আমি তাকে জিজ্ঞেস করি, সত্যি করে বলো তো তোমার কি কোনো ছেলে বন্ধু আছে? তুমি কি কাউকে পছন্দ কর?
ও বলল, না ভাইয়া, আমার কোনো ছেলে বন্ধু নেই আর আমি কাউকে পছন্দ করি না। আমি আর থাকতে পারছিলাম না, এখন আমাকে কিছু একটা করতেই হবে, কারণ সে এখন অনেকটা ওরকম হয়ে আছে। কিন্তু আমি সরাসরি কিছু বলতেও পারছি না। তবে তাকে রাজি করার জন্য আমার মাথায় একটা বুদ্ধি আসল। আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমার কোথায় কোথায় তিল আছে? সে বলল, অনেক জায়গায় আছে। আমিও বললাম, মারও অনেক জায়গায় আছে। আর আমি তাকে আমার তিল দেখাতে শুরু করি। প্রথমে আমার পিঠের তিল দেখালাম, তারপর ওইখানের একটা তিল দেখালাম। ওখানে আমার তিল দেখে হাসছিল। ওর হাসি দেখে আমি ওকে বললাম, তুমিও দেখাও। শান্তা তখন তার হাতের তিল দেখাল। আমি বললাম, আরও কোথায় কোথায় আছে দেখাও। সে বলল, আমারও তোমার মতো ওখানে অনেকগুলো তিল আছে। তখন আমি তাকে বলি, তুমি চুপ করে থাকো, আমি দেখে নেব। এই বলে আমি তার কোথায় কোথায় তিল আছে সেগুলো দেখলাম। বন্ধুরা, তোমাদের একটা কথা বলতে চাই, আমি তোমাদের সর্বদা হাসি খুশি রাখার জন্য খুব কষ্ট করে ভিডিও বানাই। তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওটি দেখে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি নিজেকে আর সামলাতে পারছিলাম না, সব কিছু ভুলে গিয়ে তাকে বললাম, আসলেই তুমি অনেক সুন্দর আর তোমার তিলগুলোও সুন্দর। শান্তা কিছু বলল না, শুধু আমার দিকে তাকিয়ে রইল। তারপর ১ ঘণ্টা মিনিট পার হয়ে গেল। তখন শান্তা কান্না কান্না মুখে বলল, ভাইয়া, আমরা যা করলাম তা কি ঠিক? যদি কেউ কোনোদিন জেনে যায় তখন কি হবে? আমি বললাম, তুমি কেন এত চিন্তা করছ? তোমার কি ভালো লাগেনি? তখন সে বলল, হ্যাঁ। তো আমি বললাম, তাহলে এত ভয় পাচ্ছ কেন? আমরা তো আর কাউকে বলতে যাচ্ছি না। তখন সে বলল, তা ঠিক। আর আমি আদরের ছোট বোনকে বলি, এখন রাত অনেক হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো। সকাল আনুমানিক 10টায় আমার ঘুম ভাঙ্গে, উঠে দেখলাম শান্তা এখনও ঘুমাচ্ছে। আমি ওকে ডাক দিলাম আর বললাম, তাড়াতাড়ি রেডি হয়ে নে, বাড়ি যেতে হবে। তারপর গোসল করে আমরা হোটেল ছেড়ে বাড়ির দিকে রওনা দিলাম। সেই ঘটনার পর অনেক দিন কেটে গেল। বোন এখনও সেই ঘটনা ভুলতে পারেনি। আমার সঙ্গে ঠিকঠাক কথাও বলে না এখন। আস্তে আস্তে একটু একটু করে সব ঠিক হতে থাকল। বোনও লজ্জায় কাউকে কিছু বলল না। এইভাবে আস্তে আস্তে মোটামুটি ঠিক হতেই আমি আগের মতো সুযোগ খোঁজার চেষ্টা করতাম। একদিন আমরা সব বন্ধুরা হোলির দিনে অনেক মজা করি। বাইরে বের হই আর বিভিন্ন মেয়েদের বাড়িতে গিয়ে তাদের রং দেই। এই বছরও তার ব্যতিক্রম হল না। সবাই মিলে সকালে একসঙ্গে দেখা করলাম। আমরা তিনজন বন্ধু ছিলাম, অন্তু, শিপলু আর আমি। সবাই মিলে বেরিয়ে লিস্ট তৈরি করলাম কার কার বাড়ি যাওয়া যায়। এইভাবে ঠিক করে প্রত্যেকের বাড়ি গিয়ে তাদের রং মাখাতে থাকলাম। হোলির দিন হল এমন একটা দিন যেদিন সুন্দরী মেয়েদের সুন্দর বিনা বাধা রং দেওয়া যায়। আর আমাদের মতো ছেলেরা তো এই সুযোগগুলোই খোঁজে। আমরা সবাই যত সুন্দরী মেয়ে আছে তাদের বাড়ি গিয়ে প্রত্যেকেরই হাতে রং লাগাতে থাকলাম। কেউ কেউ আবার সুযোগ পেয়ে কারও দিত।
এইভাবে সবাই খুব মস্তি করতে করতে রং খেলতে খেলতে এলাম। বেলা বাড়ার পরে দেখলাম লিস্ট মোটামুটি শেষ হয়ে গেছে। এরপর সবাই মিলে ডিসাইড করলাম এবার একটু লাল পানি খেতে হবে। এদিকে এত মেয়েদের রং দিয়ে সবাই মোটামুটি মজা হয়ে আছে। ভাবলাম পানি খেয়ে ঠিক করতে হবে। এইভাবে পানি খেতে খেতে সবারই মোটামুটি আনন্দ হয়ে গেছে আর আনন্দের ঘোরে আরও ইচ্ছা জেগে উঠল। এমন মনে হচ্ছিল যে এখুনি যদি কাউকে পেতাম একদম দিয়ে দিতাম। সবাই বলল, আরে যেভাবে হোক একটা জোগাড় কর না। অন্তু বলল, চল হোটেলে যাই। শিপলু তাতে সাইও দিল। কিন্তু আমি বললাম, দরকার নেই ওখানে যাওয়ার। তখন অন্তু বলল, হাতের সামনেই ফ্রেশ একজন আছে তো। অন্তুর কথা শুনে শিপলু লাফিয়ে উঠে বলল, কে বল না, কে বল না। আমি কিছুটা বুঝতে পারলাম অন্তু কার কথা বলছে। তন্ময় আর শিপলু ওরা নিজেদের মধ্যে আলোচনা করে নিল। আমি এবার পরিষ্কার বুঝতে পারলাম ওরা কার কথা বলছে। ওরা শান্তা আমার ছোট বোনকে যা করেছে তারপর ওদের কাছে আর কিছু বাকি থাকতে পারে না। আমার সামনেও এবার ওরা আমার বোনকে নিয়ে কি যে করবে তার ঠিক নেই। কিছুক্ষণ পরে ওরা বলল আসল ঘটনা। সবাই মিলে ঠিক হল ওরা আমার শান্তাকে রং মাখাতে যাবে। রং মাখিয়ে সেখানে সবাই মিলে। আমি ওদের অনুরোধ করে বললাম, প্লিজ এরকম করিস না, বাড়িতে মা আছে। শিপলু বলল, ঠিক আছে, আমরা ওকে ছাদে নিয়ে চলে যাব, তোর মা তো রান্নাঘরে থাকবে। অনেক করে বারণ করার চেষ্টা করলাম, কিন্তু ওরা সবাই আমার কথা কানে নিলে তো। এমনিই সবাই মজায় আছে, তার উপর এরকম চান্স কেউ মিস করে। এই রকম দিন আর কেউ পাবে না। আমারও মনের মধ্যে একটা আশা জেগে উঠল, কারণ সেই হোস্টেল থেকে ঘুরে আসার পর আর ওই সুযোগ হয়নি। আমিও আশায় জেগে উঠলাম আর ওদের কথায় সায় দিলাম। ঠিকঠাক করে সবাই মিলে চললাম আমার বাড়ির দিকে। আমরা তিনজনেই প্রচণ্ড হয়েছিলাম। আজ যেভাবেও হোক বোনকে আবার হবে। দূর থেকে আমাদের দেখতে পেয়ে বোন বুঝতে পারল এরা ওকে রং মাখাতে এসেছি। সে একবারও সন্দেহ করেনি এরা ওকে নিয়ে কি করতে চলেছে। সে ছুটে গিয়ে দরজা লক করে ঘরের ভেতরে ঢুকে গেল। আমরা গিয়ে বাইরে থেকে আস্তে আস্তে বোঝাতে লাগলাম, শান্তা বেরিয়ে আয়, একটুখানি রং দিয়েই চলে যাব। শান্তা কিছুতেই দরজা খুলল না। অবশেষে অন্তু মাকে বলল, কাকি দেখুন না, শান্তা দরজা খুলছে না, আপনি একটু বলুন না, একটুখানি রং দিব আমরা, আজকের দিনে একটু রং দিলে কি হবে? তখন মা রান্নাঘর থেকে এসে বোনকে বলল বেরিয়ে আসতে, একটু রং মেখে নিতে। একটু বকেও দিল শান্তাকে। শান্তা বলল, আচ্ছা ঠিক আছে খুলছি, কিন্তু একটুখানি রং দিবে। আমরা বললাম, হ্যাঁ রে, একটু দিয়েই চলে যাব। মা চলে গেল রান্নাঘরে। এদিকে বোন আস্তে আস্তে দরজাটা খুলল। আমরা তিনজন সঙ্গে সঙ্গে হুড়মুড়িয়ে ঢুকে পড়লাম। ঢুকে বোনকে আক্রমণ করলাম। বোন বাড়িতে একটা 3/4 শার্ট আর টি-শার্ট পরেছিল। সবাই প্রথমে মুখে রং দিতে থাকল। এদিকে অন্তু বোনকে পেছন থেকে ধরল। বাকিরা সবাই শান্তার মুখে রং মাখাতে লাগল।
শান্তা বারবার বলছিল, আর রং দিও না, এবার ছেড়ে দাও। এদিকে অন্তু আর আমি দুজনে দুই নিয়ে পড়লাম। একদম তলা থেকে শুরু করে রং দিতে থাকলাম। আমি বললাম, এখানে নয়, ছাদে চল, বাকিটা সেখানে হবে। বলে সবাই মিলে বোনকে চাগিয়ে নিলাম ছাদে যাওয়ার জন্য। বোন এবার বুঝতে পারল এরা কি করতে চলেছে। সে চিৎকার করে মাকে ডাকতে গেল। আমরা তার মুখ বন্ধ করে দিয়ে মাকে হাঁক দিয়ে বললাম, মা, আমরা একটু ছাদে যাচ্ছি, একটু পরে আসব। মা বলল, ঠিক আছে। আমরা সবাই মিলে দোতলার ছাদে উঠে গেলাম। সেখানে গিয়ে শুরু হল আর এক দৃশ্য। ছাদে ট্যাঙ্কে জল ছিল। শিপলু এক বালতি জল নিয়ে এসে শান্তার উপর ঢেলে দিল। সবচেয়ে বেশি উৎসাহ ছিল অন্তুর, কারণ ও আগে আমার বোনকে অনেকবার দেখেছে, কিন্তু এভাবে পায়নি কখনো। আজ ওরা সবাই আমার বোনকে আবার পেয়েছে। এত সহজে ছেড়ে দেবে না কেউ। সবাই মিলে আমার বোনকে রং দিতে লাগল। সবার ইচ্ছা পূরণ করতে প্রায় ১ ঘণ্টা সময় পার হয়ে গেল। এরপর সবাই যে যার মতো চলে গেল, আর আমি বোনের কাছে এসে আস্তে আস্তে বোনকে তুললাম। দেখলাম তার আর ওঠার মতো ক্ষমতা নেই। কোনো রকমে ছাদের জলের ট্যাঙ্ক থেকে জল নিয়ে এসে বোনকে গোসল করিয়ে দিলাম, আর দেখলাম ওর বিভিন্ন রঙে রাঙা হয়ে গেছে। মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত রং দিয়েছে ওরা আমার বোনকে। এর কিছুদিন পর শান্তার বিয়ে হয়ে যায়। তারপর আগের মতো আমি আর মা বাসায় থাকলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক দাও, আর তোমরা যদি এরকম মজার মজার ভিডিও পেতে চাও তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সবশেষে তোমাদের সুস্বাস্থ্য কামনা করি, আর ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।